হ্যাঁ, আব্দুল মবীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাই, আমার আপনার সংশয়.com এর মধ্যে একটা সংশোধনী আমার জন্য প্রস্তাব দিচ্ছি আমি, এবং একটা অবজারভেশন আসবে আছে পরবর্তীতে বলবো।
বলেন।
আমি আপনার সংশয়.com এ ঢোকার পর দেখতে পারলাম কোরআনের শাব্দিক ভুল।
বলেন।
এখানে আপনি যে ভুলটা লিখছেন এটা আসলে ভুল কিনা আপনি তাহকিক বা গবেষণা করে দেখছেন কিনা? শাব্দিক ভুলের মধ্যে
একটু বলেন, বলেন কোন লেখাটা?
সংশয়.com এর শাব্দিক ভুল, কোরআনের শাব্দিক ভুল।
আরে ভাই কোন টাইটেল?
লেখাটার নাম কোরআনের শাব্দিক ভুল।
হ্যাঁ, এখানে লিখছেন আপনি যেরকম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি,
এরকম কোন টাইটেলের কোন লেখা নাই ভাই কোরআনের শাব্দিক ভুল এই নামের।
টাইটেল আছে। আপনি সংশয়.com ঢুকেন, এখানে দেখেন লেখা আছে যে
আচ্ছা। কোরআনের শাব্দিক ভুল। এটা লেখা। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখান আমারে। আমি ঢুকতেছি, একটু দেখান ভাই। কোথায় আছে দেখান তো একটু। কোন দিকে যাবো? কোন?
শাব্দিক ভুল, কোরআনের শাব্দিক ভুল আপনি প্যারা যুক্ত করেন নাই?
এই তো এই যে সংশয়.com এ ঢুকলাম। কোথায় আপনি পাইছেন কোরআনের শাব্দিক ভুল? টাইটেলের লেখা কোথায় পাইছেন একটু দেখান আমারে।
নিচে নিচে যান, নিচে যান।
হ্যাঁ, নিচে গেলাম। বলেন।
আমি বলি আপনি ওখানে কি লিখছেন, তারপর আপনার মনে আসবে হয়তো।
হ্যাঁ।
ওখানে লিখছেন যে
বলেন কোন জায়গায়? আমি তো নামতেছি তো কোন জায়গাতে পাবো সেটা, সেই লেখাটা কোরআন?
কোন জায়গায় আমার এখানে স্মল উইন্ডো স্মল আকার আসতেছে, আমি দেখতেছি না। আমি আপনাকে বলি, আপনি এটা দেখেন ওইখানে কি আছে কিনা।
আরে ভাই তে আপনি তো আপনার স্ক্রিনটা দিলামই ২ আঙ্গুল দিয়ে বড় করে দেখেন। কোরআনের শাব্দিক ভুল এরকম কোন লেখা কোরআনে সংশয়.com এ নাই।
আচ্ছা, আপনি কি এই কথা লেখেন নাই যে সুবহানাল্লাযী পবিত্র
আরে আমি কি লিখছি না, না লিখছি সেটা তো পরে আসবে। আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে সেই লেখাটার টাইটেল কি? কোরআনের শাব্দিক ভুল এই টাইটেলে কোন লেখা নাই তো সংশয়.com এ।
শাব্দিক ভুল কোরআনের কি টাইটেল আছে ভাই?
কি টাইটেল আছে এটা আমারে জিগাইতেছেন কেন? আপনি তো সেই লেখা পড়ছেন।
আপনার হ্যাঁ পড়ছি।
সেই লেখায় আপনি কইতে পারবেন কোন লেখার ভিতরে আপনি পড়ছেন।
আপনি সারাংশ
আমি তো ৫০১ টা লেখা লিখছি। এখন ৫০১ টা টাইটেল আপনারে কমু আমি?
তো আপনাকে বলি, ঠান্ডা হন, ঠান্ডা হন, আমি বলি আপনাকে, আমি বলি আপনি কি
কোরআনের শাব্দিক ভুল এই টাইটেলের কোন লেখা নাই। তাইলে আপনি কোন লেখা পড়ছেন?
অন্য টাইটেল হইতে পারে বা টাইটেল পাল্টাইতে পারে, আপনি তো এটা আপডেট করেন, এটা তো আপডেট করেন।
তাইলে সেই টাইটেলটা কন আগে। সেই টাইটেলটা কন যে কোন টাইটেলটা কি লেখা, টাইটেলটা কি না বললে আমি কেমনে বাইর করব এটা?
আপনি টাইটেল আপনি বাইর করলে, আমি বললে তো আপনি টাইটেল বাইর করতে পারবেন। আপনি মূল কথাটা শুনতে চাচ্ছেন না।
তো কইতাছেন তো শাব্দিক ভুল, এটা তো টাইটেল নাই তো কোথাও। আরে পাগল নাকি?
এরকম গরম হচ্ছেন কেন?
তো গরম হব না?
আপনার যদি বলুন, আপনি না না,
আপনি ফালতু কথা বলতেছেন কোরআনে শাব্দিক ভুল এই টাইটেল আছে। তো এই টাইটেলে তো কোন লেখা নাই এই সংশয়.com এ।
বিষয়টা শোনার পর যদি আমার ভুল হয় তখন আপনি রাগ হবেন, আগে তো রাগ হওয়ার কোনো অর্থ নাই।
আপনি তো বললেন যে এই টাইটেলে নাকি আছে। এখন আবার কইতেছেন যে এই টাইটেল তাইলে অন্য টাইটেল হইব।
আমি আজকে মনে করেন 1.5 থেকে 2 মাস বা 3 মাস আগে পড়ছি এটা। এখন টাইটেল আপনি আপডেট করলে বা টাইটেল যদি সংশোধন না নেন, এটা তো আপনার হাতে,
দেখছেন? দেখছেন?
হ্যাঁ,
পাগল
কিন্তু মূল কথা তো রয়ে গেছে।
ঠিকই তো হইছে। হ্যাঁ, এটা তো হইছেই ভাই। শাব্দিক ভুল আপনি আর্টিকেল কই লুকাইছেন এটা আগে কন। কই লুকাইছেন আর্টিকেল বলেন।
কইতে আসে এসব,
আমি বলি কই থেকে
শাব্দিক ভুল নামে
এসব সুনাগা
আসে না।
আপনি যে আর্টিকেল ছিল ওটা লুকাইছেন কই?
কইতে আসে ভাই।
আচ্ছা যান আপনি, হ্যাঁ শুনেন, শোনা না, আপনি শুনেন, আমার কথা শুনেন, আপনি রাগ
এসব এসব সুনাগা কইতে আসে ভাই। কোত্থেকে পয়দা হয়ে গেল সুনাগাগুলা। এগুলো সুনাগা সুনাগা কোরআনের শাব্দিক ভুল টাইটেলে নাকি লেখা আছে। সে কোরআনের শাব্দিক ভুল।
আরে শাব্দিক ভুল আমি লিখতে যাবো কেন? কোরআনে ব্যাকরণগত ভুল হইতে পারে।
হ্যাঁ, ব্যাকরণগত ভুল, এখানের মধ্যে শাব্দিক ভুলও লিখছেন আপনি। ব্যাকরণগত ভুল ওইটাতে বাইর করেন তাইলে আপনি দেখাই আপনাকে যেটা আমি বলতে চাইছি।
আরে আচ্ছা, আব্দুল মোমেন, আব্দুল মোমেন, আব্দুল মোমেন, আপনি যেই জিনিসটা ভুলভাল কইতেছেন, ভুলভালটা বাদ দিয়া আপনার যদি কোন পয়েন্ট থাকে সেই পয়েন্টটা বলেন।
আপনি মূল কথাটা নিবেন, আপনি শব্দ নিয়ে কেন পড়েন? হ্যাঁ। হুম। সেই পয়েন্টটা হইলো আপনি রাগ করে ফেলেন এভাবে এবং কোরআনের, হ্যাঁ, কোরআনের ব্যাকরণগত ভুলটা যেটা আপনি ধরছেন যে একবার বলছে তিনি, আরেকবার বলছে আল্লাহ।
কোরআনের শাব্দিক ভুল। হুম।
তো তিনি আসে এবং আল্লাহ।
আচ্ছা, আচ্ছা। ওয়েট বুঝছি, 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 বুঝছি।
হ্যালো।
কোন জায়গায় গেছেন আপনি বুঝছি এবার।
হ্যাঁ, বুঝছেন?
এইবার আপনারে আমরা সেই জিনিস বাইর না, আপনি তো ভুল কইতেছিলেন।
হ্যাঁ, এই তো ভাই, আমার কথাটা শুনলেই তো ভাই আপনি এতক্ষণ হয়ে যেত ভাই, রাগ করছেন আপনি।
আপনি তো ভুলভাল কইতেছিলেন।
আমার এই কথাটা শুনলেন।
আরে ভুলভাল কইলে চলবে কেন?
এই যে আসিফ ভাই ধরা খায় কথা বলতে দিতেছে না মঈন ভাই, দেখছেন? দেখছেন, এই যে ধরা খায় গেছে আসিফ ভাই। শাব্দিক ভুল এতদিন ছিল, শাব্দিক ভুল ফট করে বলে দিলেন ব্যাকরণগত ভুল, হ্যাঁ? এখন মঈন ভাই যেহেতু পায়ে গেছে ব্যাকরণগত ভুল, আর কথা কইতে দিবে না। এই যে ধরা খেয়ে গেল।
ধরা খেয়ে গেল না?
<chuckles>
ইস! আচ্ছা আমরা একটু দেখি। ১ম এ আমরা সেই আয়াতগুলা একটু বের করি। বের করে আমরা একটু দেখি। আপনি আমাদেরকে বুঝায় দিয়েন, অসুবিধা নাই। যে ১ম এ আমরা সেই লেখাটা বের করি। সেই লেখাটা আছে যে এইটা যেখানে সেই লেখাটার টাইটেল হচ্ছে কোরআনের আমি তুমিতে গন্ডগোল। এই টাইটেলে এই লেখাটা আছে। ভাই দেখা যাচ্ছে? ও মুমিন ভাই, দেখা যাচ্ছে লেখাটা?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
টাইটেলটা কি ভাই?
ভুল। আপনি পাল্টাইছেন হয়তো বা নয়তো আমি পড়ছি কিন্তু শাব্দিক ভুল।
আমি তো অবশ্যই, অবশ্যই পাল্টায় দিছি। আপনি যে আইবেন এটা আমি আগে থেকে আপনি যে আইবেন আগে থেকে আমি তো জানতাম আপনি আগে থেকে আইবেন।
আচ্ছা, এখানে মূল না, মূল কথা কিন্তু ঠিক আছে। মূল না, না, এখানে আপনাকে অপমান করা না, মূল কথা কিন্তু ঠিক আছে।
না, না, ভাই, আরে ভাই বোঝেন না কেন?
ভিতরে আলোচনা ঠিক আছে।
ভাই আপনি বোঝেন না কেন? আপনি যে আয়া আমারে জিগাইবেন এটা নিয়ে এইজন্য আমি আগে থেকে যাই না। আমি এটা পাল্টায় দিছি ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
চিপা দিয়া লুকায়, লুকায়া বাসায়
না, আমি আপনার, আমি শুনেন, আপনার জ্ঞানের
হ্যাঁ, করতেই পারেন ভাই।
খাটের নিচে বইসা, বইসা।
আপনি তো মোসাদের এজেন্ট ভাই, মোসাদের আপনার আগে থেকে খবর দিয়ে দিতে পারে।
<chuckles> এইখানে যে টাইটেলে আছে এটার নাম হচ্ছে কোরআনে ব্যাকরণ ও তথ্যগত ভুল। এই ক্যাটেগরির ভিতরে এই লেখাটা আছে। লেখাটার টাইটেল হচ্ছে আল্লাহর আমি তুমিতে গন্ডগোল। আচ্ছা ঠিক আছে, এই লেখাটার ভিতরে এবার আমরা যাই। তো ১ম এ আমি আপনাকে একটু এই লেখাটা একটু পড়তে বলব। আব্দুল মমিন ভাই, আপনি একটু আমাদেরকে এই যে আমি শুক্রবার সকাল, সকাল একা বাজারে গেলাম, এই লেখাটা একটু পড়েন। পইড়া আমাদেরকে শোনান।
আমি পড়ছি এটা। আমি শুক্রবার বাজারে একা একা গেলাম, অনেকক্ষণ বাজারে ঘুরে ফিরে একটি বড় রুই মাছ কিনলাম। এরপরে আমি শাকসবজির দোকানের দিকে,
ভাই আপনি তো ঠিকভাবে পড়তেছেন না। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি। আপনি তো ভালোভাবে পড়তেছেন না।
সরি, আমার এটা ওই একদিকে উইন্ডো একদিকে চলে গেছিল, এই জন্য আমি টান দিয়ে এখন বের করছি।
ঠিকভাবে পড়েন। হ্যাঁ, আবার ১ম থেকে শুরু থেকে আবার ১ম থেকে ভালো করে পড়েন।
অনেকক্ষণ বাজারে
দেখে, দেখে।
আমি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এরপর আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন, কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন না, কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপরে সে হাঁটতে লাগলাম। কিছু দূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন। কিন্তু ভাই ভুল লিখছেন আপনি এগুলো সব।
ওমা, ভুল কেমনে? এটা কি কন ভাই? কেমনে ভুল ভুল বলতেছেন কেন ভাই? আশ্চর্য!
না, আপনি এখানে সর্বনাম, হ্যাঁ, আমি তিনি ঠিক রাখেন নাই, আমির পরে আমি হবে, তিনি করছেন।
আমি নিজ হাতে লিখছি আপনি ওমা! ওমা! এগুলা কি কয়? ফারাজ ভাই দেখছেন ভাই অবস্থা দেখছেন? আমি কত সুন্দর করে লিখছি। কত সুন্দরভাবে আমি শুদ্ধ ব্যাকরণে লিখছি। এটা আপনি ভুল কইতেছেন কেন ভাই বুঝলাম না তো।
তারপরে বলেন আমি কোনো সংশোধনী আনতে বললাম।
এইজন্যই তো আপনাকে এইজন্যই তো
এই জন্য আমাকে জিজ্ঞেস করেন। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেন। আমি তো আপনার এটাই বললাম ভুল, বাংলাটা ভুল। কিন্তু আরবি আমি
বাংলাটা ভুল হয় কেমনে? এখানে তো সুন্দরভাবে লিখছি। সুন্দরভাবে লিখছি, আমি শুক্রবার সকাল, সকাল একা, একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি একটি বড় রুই মাছ কিনলাম।
আ এটা ভুল তো বললাম ভাই, এটা তো ভুল।
অসুবিধা কি?
এটা পূর্ণ ভুল।
আপনি তো বুঝতে ভুল করতেছেন।
আমার না, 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 জ্ঞান জ্ঞান
এজন্য এই আপনার জ্ঞানের সীমাবদ্ধতা এটা। এটা তো আপনার আপনি তাফসীর পড়ছেন? আমার এই কথার তাফসীর আপনি পড়ছেন?
আপনি আমারে বলার উত্তর দেওয়ার সুযোগ দেন, প্লিজ। আমি তো আপনার এটাকে ভুল বলতেছি, কিন্তু আপনার সংশোধনী আনতে বলতেছি কেন?
আপনি ভুল কইতেছেন মানে আশ্চর্য কথাবার্তা। আচ্ছা বলেন।
আরবি সাহিত্যের মধ্যে সবচেয়ে বড় কবি
আরে আরবি সাহিত্য না পারবি সাহিত্য সেটা তো পরে যাচ্ছি। আমি আপনাকে একটা প্যারা দিছি।
শুনেন, কুরআন তো আরবি ভাষা।
আরে কোরআন যেই ভাষাতেই হোক, যেই ভাষাতেই হোক, যেটা যেই ভাষাতেই হোক, বাক্যের যদি গঠন সর্বনাম ঠিক না থাকে সেটা যেই ভাষা, এই জিনিসগুলো হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো।
এটা তো ভুল বললাম। হ্যাঁ, এটা ভুল।
সমস্ত ভাষাতে পৃথিবীর সমস্ত আদিমকাল থেকে শুরু করে এই পর্যন্ত যত ভাষার পয়দা হইছে দুনিয়াতে, সবগুলার ব্যাকরণগত এই রুলগুলা ফলো করতে হবে। যখন আমি বলব, "আমি গেলাম, বাজারে গেলাম" তখন আমার বলতে হবে আমি বাজারে গেলাম। আমি এটা বলতে পারব না, আমি বাজারে গেলেন, এটা বলতে পারব না। এটা যে ভাষাতেই হোক সেইটার সেইটার এইটার এই এইটার বেসিক রুল সবসময় সমস্ত ভাষাতে ফলো করতে হবে।
Too basic. It is too basic আপনি আমারে বুঝাইতেছেন। এটা বেসিক কথা। এগুলো বোঝানোর দরকার নাই।
আল্লাহ পাকের বাপেও এই রুলের বাইরে কেউ না।
কিন্তু
আল্লাহ পাকের বাপেও যদি এই রুলের বাইরে যায় তাহলে সেটা বাক্যের গঠনে ভুল বলে গণ্য হবে।
অবশ্যই
আমরা এখন আরবিতে যাই নাই ভাই। আপনি আমাদেরকে এই
সত্যটা শুনতেই চাচ্ছেন না। আপনি শুধু কথা বলেতেছেন, সমস্যা এটা।
প্যারাটা কেন ভুল সেটা আগে একটু বলেন আমাদেরকে।
সর্বনামের মধ্যে ভুল।
কি ভুল?
সর্বনামের মধ্যে আমির পরে তিনি,
একটু এক্সপ্লেইন করেন, ব্যাখ্যা করেন।
আমির পরে আমি হবে। আমি শুক্রবারের সকালে আমি গেলাম বাজারে। তো আমি রুই মাছ কিনছি হবে। তিনি রুই মাছ কিনছি কেন হবে? তিনি রুই মাছ কিনছেন হবে। তিনি রুই মাছ কিনলাম এটা হবে না।
ও এটা ভুল হইছে নাকি?
হ্যাঁ, আপনি তো আমার কথাই শুনতে চাচ্ছেন।
অবশ্যই। হ্যাঁ, ঠিকই কইছেন আপনি।
আপনি তো আমার কথা শুনতেই চাচ্ছেন না।
শুনতেছি তো, শুনতেছি তো ভাই, শুনতেছি তো।
সব হ্যাঁ, এখন আমার কথা প্লিজ আপনি যা বলার বলেন, তারপর আমার ২ টা মিনিট সময় দিবেন।
হ্যাঁ,
বলেন আপনি।
আচ্ছা এখানে আমরা দেখতে পাইলাম যে এখানে একটা ব্যাকরণগত ভুল আছে। এই জিনিসটারে যদি আমি এইভাবে লিখি তাইলে কি এটা ঠিক আছে নাকি দেখেন তো, এই যে আমি শুক্রবার বাজারে গেলাম।
হুম, অবশ্যই এবং সঠিক।
এবার নাকি সঠিক নাকি? এবার কেন সঠিক হইল?
হ্যাঁ, বাস
এখানে আমি আছে, এখানেও আমি আছি, এখানে আমি আছে, এখানে আছে কিনলাম, এখানে আছে আমি, এখানে আছে এগুলাম, হাঁটতে লাগলাম। সব জায়গায় আমি আছে। সব জায়গায় বসলাম, সব জায়গায় নিজেকে উদ্দেশ্য করতেছে। মানে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে নাকি? এখানে তাইলে ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আবার এইভাবে যদি আমি লিখতাম তাইলে এটা তো ঠিক থাকতো। তিনি শুক্রবার বাজারে গেলেন, এরপর বাজারে ঘুরে তিনি রুই মাছ কিনলেন।
হুম, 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 হুম। পড়ছি তো।
এটা লিখলেও তো ঠিক ছিল নাকি?
না, ঠিক ছিল, ঠিক ছিল।
আচ্ছা ঠিক আছে। এইবার আমরা এই আয়াতটা পড়েন, পইড়া বলেন যে এখানে কি লেখা আছে?
তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি।
আচ্ছা এখানে তিনি কে আমি কে বলেন?
যা তিনি আল্লাহ, আমি আল্লাহ।
আমিও আল্লাহ, তিনিও আল্লাহ। এটা আপনার কাছে মনে হচ্ছে এটা ব্যাকরণগতভাবে সঠিক? Wow, fantastic. ঠিক আছে, আপনার মতামত শুনলাম।
আমার 2 মিনিট সুযোগ দেন।
এবার এবার একটু এই আয়াতগুলো একটু পড়েন, এই আয়াতগুলো একটু পড়েন।
আপনার কথা আগেরটা সবগুলো আমি পড়ছি রে ভাই, আপনি আমার 2 মিনিট কথা বলার সুযোগ দেন।
পড়েন। আরো জোরে, জোরে পড়েন, আমাদের শুনান, আমরা একটু শুনি আপনার মুখের থেকে।
আর ইতিপূর্বে নূহের কওমকেও আমি ধ্বংস করে দিয়েছিলাম, নিশ্চয়ই তারা ছিল ফাসিক কওম। আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি শক্তিশালী। আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুত করে। আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। অতএব তোমরা আল্লাহ, সব আল্লাহ।
এখানে এই আমিটা কে? আচ্ছা ঠিক আছে। পরের লাইন পড়েন।
অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।
এখানে আমিটা কে?
আল্লাহ।
এখানে আমি আল্লাহ, আল্লাহ সতর্ককারী।
হ্যাঁ, এখানে যদি আল্লাহ যদি রসুল যদি উদ্দেশ্য হয়, হ্যাঁ, আমি তার পক্ষ থেকে এখানে
আমি তার পক্ষ থেকে সতর্ককারী, ঠিকই তো আছে ভাই। আল্লাহর পক্ষ থেকে একজন সতর্ককারী।
হ্যাঁ, এখানে
আল্লাহ কার পক্ষ থেকে সতর্ককারী ফারাজ ভাই? আল্লাহ কার পক্ষ থেকে সতর্ককারী?
এখানে আমি সরি, আমার ভুল হয়েছে।
আল্লাহর পক্ষ থেকে একটা সতর্ককারী।
আল্লাহ কি আল্লাহরও একটা আল্লাহ আছে তাইলে?
প্রথম আমি মুসলমান।
ফারাজ ভাই আপনি বলতে চাচ্ছেন আল্লাহরও আরেকটা আল্লাহ আছে, তার পক্ষ থেকে আল্লাহ একটা সতর্ককারী।
আল্লাহ ওইখানে প্রত্যেকটা সর্বনামই হচ্ছে আল্লাহ আসিফ ভাই। ওইখানে আমিও আল্লাহ, তুমিও আল্লাহ, তিনিও আল্লাহ, সেও আল্লাহ, সবই আল্লাহ ভাই। ওইখানে আল্লাহর পক্ষ থেকে একজন সতর্ককারী।
ও! ও তার মানে এখানে লেখা আছে আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সতর্ককারী। এখানে তোমাদেরটাও কি আল্লাহ নাকি?
এটা মনে হয় আমার তো সেটাই মনে হইতেছে ভাই।
এটা তোমাদেরও আল্লাহ।
<laughs>
ওয়াও! ফ্যান্টাস্টিক। আমিও আল্লাহ, সেও আল্লাহ, তিনিও আল্লাহ, উনিও আল্লাহ। ওয়াও!
যে সতর্ক করতেছে সেও আল্লাহ, যার পক্ষ থেকে সতর্ক করতেছে সেও আল্লাহ, যাকে সতর্ক করতেছে সেও আল্লাহ।
সেও আল্লাহ, সেও আল্লাহ। ওয়াও! ভাই, ওয়াও!
আল্লাহ ইনসেপশনের আল্লাহ ভার্সন।
ভাই। আল্লাহ ভাই, আল্লাহ ভাই।
<laughs>
চারিদিকে খালি আল্লাহ, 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 আল্লাহ ভাই, সব আল্লাহ ভাই হয়ে গেল।
আল্লাহ মাল কুরআন আসিফ ভাই, আল্লাহ মাল কুরআন।
ওয়াও! এইজন্যই কোরআনে বলা আছে যে এই যে এর ভিতর থেকে জ্ঞানীরা ইঙ্গিত গ্রহণ করবে। ঠিক আছে? বুঝছেন ফারাজ ভাই? আমরা ইঙ্গিত গ্রহণ করছি।
প্রচুর ইঙ্গিত দেখা যাচ্ছে তো, হ্যাঁ।
প্রচুর ইঙ্গিত দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটা আয়াত পড়ি। সূরা ইসরার ১ নম্বর আয়াতটা একটু পড়ি তো দেখি এখানে কি লেখা আছে। আমাদের আব্দুল মমিন ভাই আপনি একটু পড়ে শোনান তো এখানে কি লেখা আছে?
আমাকে আনমিউট করছেন?
হ্যাঁ, হ্যাঁ করেছি। পড়েন।
পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকত দিয়েছি।
এখানে এই কথাটা বক্তব্যটা কার ভাই? বক্তব্যটা কার?
আল্লাহ,
মানে আল্লাহ বলতেছে যে পবিত্র সে সত্তা যিনি তার বান্দাকে। আল্লাহ এটা কইতেছে।
হ্যাঁ,
আল্লাহ কারে কইতেছে? আল্লাহর থেকে কে পবিত্র সে সত্তা ভাই?
এটা আল্লাহ,
আল্লাহই কইতেছে যে পবিত্র সে সত্তা যিনি তার বান্দাকে। এখানে তারটা কেডা?
আল্লাহ বান্দা নবী।
ফারাজ ভাই আমার মাথা না ভাই প্যাচ খায়া যাইতেছে ভাই। ফারাজ ভাই আমারে রক্ষা করেন। ফারাজ ভাই আপনি কিছু কইবেন?
পেঁচকাবেই তো, কারণ এটা উচ্চাঙ্গের সাহিত্য।
ফারাজ ভাই কি নাই নাকি? অবশ্যই, অবশ্যই। অতি উচ্চাঙ্গ, নিম্নাঙ্গ সব অঙ্গ।
আসিফ ভাই, আমি আপনার প্যাচ ছুড়া দিচ্ছি।
আপনি শুনেন, ইমরাউল কায়েস আপনাদের মতো।
আমি আপনার প্যাচ ছুড়া দিচ্ছি। ভাই, এত এখানে কনফিউজ হওয়ার কিছু নাই তো। আমি দেখা দিচ্ছি আপনাকে, এই যে।
Me is only sitting as me in you. These two only is talking to each other. Understand, I can only talk to me and give my understanding. I cannot talk to anybody else and give my understanding. So the me resides in this as me, is residing in all of that as me. So that me through this me talking to me.
Clear Asif ভাই? ক্লিয়ার?
<laughs> ওরে!
এই সিম্পল অ্যাজ বিষয় আসিফ ভাই, কি খায় নাস্তি বলেন আসিফ ভাই? So that me is through me is talking to me, by me, for me, everybody me. Easy তো। এটাতে এত কনফিউজ হওয়ার কি আছে?
ওকে, ঠিক আছে ফারাজ ভাই আমার
আপনি আবার শব্দগত ভুল লিখে রাখছেন মিয়া। হ্যাঁ? এই এত ইজি একটা অ্যান্সার।
ঠিক আছে ফারাজ ভাই, আপনি আমাদের এই আব্দুল মমিন ভাইয়ের সাথে কথা বলেন। আমি তাহলে আজকে বিদায় নেই।
আসিফ ভাই, আমরা I think দর্শকদের জন্য উনি যে এক্সপ্লেনেশনটা নিয়ে আসে, আমরা এক্সপ্লেনেশনটা শোনার একটু চেষ্টা করি যে উনি কি এক্সপ্লেনেশনটা দিতে যাচ্ছেন আর কি।
আমি তাহলে বাইরে থেকে শুনি ফারাজ ভাই, আপনি শুনেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে, গুড নাইট ভাই।
হ্যাঁ, আব্দুল মুমিন ভাই বলেন, আপনার এক্সপ্লেনেশনটা কি, এক্সপ্লেনেশনটা বলেন। I want to know what's your explanation, বলুন ভাইয়া।
হ্যাঁ, আমার ভুল হইতে পারে, শুদ্ধ হইতে পারে। আপনারা শোনার পর হয়তো হাসি ঠাট্টা করতে পারেন। আমার এক্সপ্লেনেশন শোনার আগে তো কোনোভাবে মজা করানো ঠিক না। যাই হোক, সরি, পয়েন্টে চলে আসতেছি।
ভাই পয়েন্টে চলে আসেন, পয়েন্টে চলে আসেন ভাই। হ্যাঁ।
এটাকে বলে সাহিত্যের ভাষায় এলতেফাত। এই এলতেফাতটা নবী মুহাম্মদের এলতেফাত শব্দটা শুনে রাখেন তো, কোনোদিন কাজে আসবে।
What the fuck? What what the what কি এলতে ফাক, এফ এলতে ফাক।
এলতেফাত, এলতেফাত, এলতেফাত না এলতেফাত, এলতেফাত এটা নবী মুহাম্মদ ব্যবহার করেন নাই, আল্লাহ ব্যবহার করেন নাই।
আচ্ছা, এলতে ফাদ।
এটা ওই মুশরিকদের মধ্যে, মক্কার মধ্যে যত বড় সাহিত্যিক ছিল তারা ব্যবহার করত। কথার মধ্যে তারা নতুনত্ব, সৌন্দর্য সৃষ্টি করার জন্য তারা এই ধরনের শব্দ নিয়ে খেলতো। তো যারা একটু ব্রেইনের সমস্যা, একটু দুর্বল, তারা বুঝতে পারতো না। এই জন্য তাদেরকে মাথায় উঠিয়ে রাখতো যারা এই ধরনের বাক্য ব্যবহার করতে পারতো। স্পেসিফিকলি যদি আমি উদাহরণ দিই আপনাকে, তিনটা সাহিত্যিক যারা আরবির মধ্যে সবচেয়ে বড় সাহিত্যিক, ইমরাউল
হ্যাঁ ভাই, আপনি যেগুলা বলতেছেন, এগুলো যেটা বলতেছেন, এটার কি কোনো হিস্ট্রিক্যাল ডকুমেন্ট আছে নাকি আপনি জাস্ট কোনো আর্টিকেল, কোনো মুমিনের আর্টিকেল, কোনো মুমিনের আর্টিকেল থেকে বলতেছেন?
ইয়েস, হিস্ট্রিক্যাল ডকুমেন্ট, হ্যাঁ আর্টিকেল from Arabic, no, from Arabic, Arabic সাহিত্য থেকে এবং শের থেকে,
কোনো হিস্ট্রিক্যাল ডকুমেন্ট? খুব ভালো কথা ভাই। এটা কি আপনি একটু শেয়ার করে দেখাতে পারবেন? আপনি যেখান থেকে পড়ছেন ওই এই ধরনের গ্রামাটিক্যাল ইয়া করাটা, মানে এই ধরনের এই আপনার কোরআনে যে ধরনের,
সৌন্দর্য, ভাষার সৌন্দর্য, হ্যাঁ এটা আমি অবশ্যই দেখাতে পারবো।
আমার কথাটা কি শেষ হয়েছে নাকি আপনি কথা শেষ করার আগেই
হ্যাঁ শেষ হয়েছে, আপনার কথা শেষ করার আগে আমি বুঝে ফেলি কি বলতেছি,
কি বলছি বলেন তো দেখি? আমি এক্সাক্টলি কি বলার চেষ্টা করছি বলেন দেখি।
আপনাকে রেফারেন্স দেওয়ার জন্য
কিসের রেফারেন্স?
যেটা আমি এখন বলছি, আমি যে বক্তব্যটা দিচ্ছি এটা
কিসের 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 বক্তব্যের রেফারেন্স দেওয়ার জন্য এক্সাক্টলি কোনটার?
এলতেফাতে, এলতেফাতের।
আগে আমার কথাটা শেষ করার পরে যদি আপনি রেসপন্স করেন তাহলে আমার জন্য একটু ইজি হয়, হ্যাঁ? দয়া করেন একটু প্লিজ। বিষয়টা হচ্ছে যে <clears throat> কোরআনের যে ধরনের ইয়া করা হইছে, যে ধরনের ইলতিফাক বা what the fuck যেটাই করা হইছে, সেটা যে মানে ওই ধরনের জিনিসটাই যে আর যেটাই হোক, যে আব্দুল্লাহই হোক, ওই আব্দুল্লাহ যে আগে থেকেই প্রচলিত ছিল, ওই স্পেসিফিক আব্দুল্লাহটা যে আগে থেকে প্রচলিত ছিল, এই জিনিসটা কি আপনি একটু একটা হিস্ট্রিক্যাল ডকুমেন্ট দেখাতে পারবেন যে এই জিনিসটা আগে থেকে ইয়ে ছিল, আগে থেকে প্রচলিত ছিল?
ইলতিফাত। হ্যাঁ, একটা না অনেকগুলা। আমি আপনাকে মুখস্থ একটা বলি এখন।
জি, একটু জি দেখাইতে পারেন। প্লিজ। না, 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 মুখস্থ আপনার মুখস্থ ভাই নিয়ে বাজ করে রেখে দেওয়া আপনার কাছে।
ও, আমার বই থেকে দেখাইতে না, বই থেকে দেখাইতে আপনাকে।
আপনি আমাকে একটু জি, একটু স্ক্রিন শেয়ার করে একটু স্ক্রিন শেয়ার করে দেখান যেন দর্শক এবং আমি যাচাই করে যেখান থেকে দেখান যেন আমি সার্চ আমি আমার আরে গান্ডু সর আগে, গান্ডু কোথাকার।
আপনি কি করেন? কীভাবে আমি সার্চ দিব? সার্চ দিব, সার্চ দিব।
যেখান থেকে দেখান যেন আমরা যেখান থেকে দেখান যেন আমরা আগে দেখতে পারি।
হ্যাঁ বেটা কামাল।
আমরা সবাই জিনিসটা যাচাই করতে পারি। গোবর মানুষ কথার মাঝখানে কথা বলে শুধু। যেখান থেকে দেখান যেন আমরা জিনিসটা আমি আপনার কাছে রেফারেন্স চাইতেছি, আমি ধরা খাইয়া গেছি।
ধরা খেয়ে গেছে।
গান্ডু কোথাকার।
রেফারেন্স কিভাবে দিব বলেন আপনাকে?
দেখান রেফারেন্স যেভাবে দেখাইতে পারেন স্ক্রিন শেয়ার করে দেখান ভাই।
কিভাবে দেবো? আপনি, আমি বলি আপনি
আমি ভাই আপনার ঠেকা পড়ছে নাকি ভাই? আপনার কথা আমি স্ক্রিন আমি সার্চ করতে যাবো।
কারণ আপনাদের সংশয়.com একটা ভুল আছে, এটা আপনাকে ধরে দিছি আমি।
স্ক্রিন শেয়ার করে দেখান।
সমস্যা নেই, সত্য।
আরে ভাগ, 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 গান্ডু ভাগ, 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 দৌড়, ভাগ, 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 শালা ভাগ। ছাগলের কথা মানে ইয়ে দিচ্ছি। সুযোগ দিতেছি। আমি সার্চ করে দেখতে যাবো। ঠেকা পড়ছে নাকি আমার গান্ডু কোথাকার। মুশফিক, মুসাফির আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। কই তো আসে গরু কথা এগুলা। বলুন, বলুন ভাই মুসাফির।